পাখিটার প্রাণটা আমরা আর বাঁচাতে পারলাম না, শীতকাল এসে এর প্রাণটা কেড়ে নিল। নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা, চলে এলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। তোমাদের সকলকে আমার চ্যানেলে আরেকবার স্বাগত জানাই। আমার ভিডিওটা যারা যারা দেখছেন আশা করি সবাই খুব ভালো আছেন। ঠাকুরের কৃপায় আর আপনাদের ভালোবাসায় আমি আর আমার পরিবার দুজনেই ভালো আছি। এখন বাজে বেলা এগারোটা। ঈশানকে খাইয়ে দাইয়ে এলাম একটু পাখির ঘরে কাজকর্ম সারতে। রোজই চিন্তন করে, বাট আজকে আমার ডিউটি পড়েছে। কদিন ধরে খুবই ঠান্ডাটা পড়েছে, ওর ফলে চিন্তনের প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে, সর্দি কাশি জ্বর নিয়ে পড়ে রয়েছে। তার জন্য আমি বললাম তুমি রেস্ট করো, আমি এসে সব কিছু করে দিচ্ছি। পাখির খাবার বদলানো, পাখির জল বদলানো, এইসবগুলো তো করতেই হয়। তবে সকালটা বাবা জল বদলে দিয়েছে, আমি এলাম খাবারগুলোকে আবার রিফিল করার জন্য। যেই না টুকটাক কাজ শুরু করেছি অমনি কোকো এসে গেছে কাঁধে বসতে। ওর ফেভারিট দানা হলো সানফ্লাওয়ার সিড। যেই না সিডগুলো অন্য পাখিদের দিচ্ছিলাম সেই দেখে ও চলে এলো আমার কাঁধে বসতে, খাবার খাবে বলে। এমনিতে এরা বেশ ভালো পোষ মেনেছে জানেন তো, তবে কোকো ভালো পোষ মেনেছে। ক্যান্ডি এখনও একটু ভয় পায়। ক্যান্ডি আসলে একটু ছোট তো, ওই জন্যই একটু ভয় পায়। চলুন ওকে কাঁধে নিয়ে আমি আমার কাজকর্মগুলো করে নিই। আবার ওখানে যে ঈশান আছে, ঈশান ওখানে বদমাইশি করছে। ওকে তো এখন সামলানোর জন্য তিন চারজনকে লাগে, তবে আমি যেহেতু মা, আমি একটু বকাঝকা করি বলে একটু ভয় পায়। তাই জন্য আমি থাকলে চোখের সামনে ও অত দুষ্টুমি করে না। একটু কিছু করলে বাবুও বলে যেই না চিৎকার করি তখনই থেমে যায়। আর এখানে কোকো আমাকে ছাড়তেই চাইছে না। আমার অলমোস্ট কাজ হয়ে গেছে জানেন তো, কিন্তু এ গা থেকে উঠতেই চাইছে না, তাই জন্য ওকে একটু আদর করে দিই। আসলে যখন থেকে আমাদের বাড়িতে এসেছে তখন থেকেই আমি ওকে খাইয়ে দাইয়ে এত বড় করেছি, ওই জন্যই আমাদেরকে এত ভালো চেনে। খাওয়াতাম আমি আর চিন্তন সমস্ত জোগাড় করে দিত, ওই জন্য এখন ওর কাছে আমি মা জানেন। অনেক কষ্টে দোলনায় বসিয়েছি, এবার আমি বেরিয়ে যাই। পাখির সমস্ত পরিষ্কার করে আমি স্নানটা সেরে নিয়েছি, কারণ যতই যা বলুক কিছু হয় না, কিন্তু আমার মনটা মানে না। আমি যেহেতু ঈশানকে নিয়ে সারাক্ষণ থাকি, তাই চেষ্টা করি পাখির ঘর থেকে বেরিয়েই ভালো করে হাত ধুয়ে নিই, আর যদি গায়ে বসে জামাটা চেঞ্জ করে নিই, কারণ কী থেকে কী রোগ চলে আসে আমরা নিজেরাই বুঝতে পারি না। কটা জামা কাপড় পরেছিল সেগুলোই এখন ভাঁজ করে নিচ্ছে। আমার কর্তামশাইকে আমি যতই বলি যে যে জামা কাপড় পরবে সেগুলো একটু ভাঁজ করে রাখবে, কিন্তু কে কার আর কথা শোনে। যখনই বাইরে থেকে আসবে জামা কাপড়গুলো খুলে খালে এদিকে ওদিক রেখে দেবে। আর আমার কাজ সারাদিন ভাঁজ করবো আর আলমারিতে ঢোকাবো। যতই ওর জায়গাটা পরিষ্কার করে দিই না কেন, সেই দুদিন পর নোংরা করবেই।
এখন সময় হয়ে গেছে ঈশানকে চান করানোর। এই যে পুরো শীতটা গেল, ঈশানকে আমি এই তেলটাই মাখিয়েছি। এতে হিমালয়ার সর্ষের তেলটা রয়েছে, সঙ্গে রসুন, কালো জিরে, জোয়ান দিয়ে ভালো করে ফুটিয়েছিলাম। এই তেলটা একটু বেশি করেই বানিয়ে রাখি, এর ফলে ঈশানের যখন একটু সর্দি লাগে তখন এই তেলটা মাখানোর ফলে খুব তাড়াতাড়ি কমে যায়। তাছাড়া এই শীতটাতে ঈশানের সর্দি কাশি জ্বরে খুবই কম পড়েছে। আজকে প্রচণ্ড ঠান্ডা আছে, তাই ঈশানকে ভালো করে তেল মালিশ করে অল্প জলে একটু চান করিয়ে দিচ্ছি। এই শীতে অনেক মায়েদের দেখি বাচ্চাদেরকে স্নান করায় না, ভাবে ঠান্ডা লেগে যাবে, কিন্তু এই শীতকালে বাচ্চাদেরকে প্রত্যেক দিনই চান করিয়ে দেওয়া উচিত। চানটা না করালে বাচ্চাদের শরীর গরম হয়ে যাবে এবং এর ফলে তাদের নানা রকম রোগে পড়বে। ঈশানকে চান করিয়ে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দেবো, ওর খুব ঘুম পেয়ে গেছে। ঈশানকে তো ঘুম পাড়িয়ে দিয়েছি, এবার আমার খাবার পালা। দুপুরবেলা আজকে রান্না হয়েছে গরম গরম খাসির মাংস। অনেক দিন পর আমাদের বাড়িতে খাসির মাংস হলো জানেন। আমার শ্বশুরমশাইয়ের যেহেতু ওপেন হার্ট সার্জারি হয়েছে, সেহেতু ওনার খাসির মাংস খাওয়া একদমই বারণ, আর উনি খান না বলে আমাদের বাড়িতে খুব একটা আনা হয় না। তা অনেক দিন হয়ে গেছে খাসির মাংস খাওয়া হয়নি বলে আজকে আনা হলো। শ্বশুরমশাইও খেয়েছেন, কিন্তু খুবই অল্প। খুব কম লোকই আছে যারা খাসির মাংস পছন্দ করে না, তবে এইটি পার্সেন্ট লোকই খাসির মাংসটা খেতে কিন্তু পছন্দ করে। সবই ভালো হয়েছিল, তবে আমাদের রান্নার দিদি একটু পেঁয়াজ রসুনটা কম দিয়ে ফেলেছিল, ওই জন্য সেইভাবে খাসির মাংসটা জমেনি। খাওয়া দাওয়া সমস্ত কাজকর্ম সেরে ঈশানের জন্য একটু অরেঞ্জের জুস বানিয়ে নিয়ে এলাম। ঈশান তো এখন গভীর ঘুমে ঘুমাচ্ছে, কিন্তু এই ঘুমন্ত অবস্থাতেই আমি ওকে জুসটা খাইয়ে দেবো। যদি জেগে থাকে তাহলে পুরো জুসটা খেতে চায় না, বদমাইশি করে, কিন্তু ঘুমন্ত অবস্থায় যদি খাইয়ে দিই তাহলে পুরোটা শেষ করে দেয়। এখন বাজে বিকেল পাঁচটা। ঈশানের ঘুম ভেঙে গেছে, উঠে এখন ওর বদমাইশি শুরু।
মাম্মাকে ডাকো, মাম্মা, মাম্মাকে ডাকো, মাম্মাকে ডাকো, তুমি মাম্মাকে ডাকো আগে। বাবুই, ঈশান, মাম্মাকে ডাকো। কেন মাম্মাকে ডাকবে না কেন?
বাবুই, মাম্মাকে ডাকো। তা পাপাকে ডাকো, বাবাকে ডাকো, বাবাকে ডাকো তো, বাবাকে ডাকো। বাবাকে ডাকছো আর মাম্মাকে ডাকতে পারছো না, বলো। হুম, আমি সারাদিন খাওয়াচ্ছি, ঘুম পাড়াচ্ছি, আর মাম্মাকে ডাকছো না। You are very bad boy.
ঈশানকে ঈশানের বাবার কাছে বসিয়ে দিয়ে এসেছি আর এলাম ছাদে জামা কাপড় তুলতে। বাইরে এত পরিমাণে ঠান্ডা হাওয়া দিচ্ছে যে বলার কথা না। দেখেছেন গাছের পাতাগুলো কেমন দুলছে, খুব কনকনে একটা ঠান্ডা ভাব আছে জানেন। আর এখানে বাচ্চাগুলো কি সুন্দর ব্যাডমিন্টন খেলছে। আগে যখন শীতকালে আমরা ছোট ছিলাম, আমাদের বাড়ির সামনে একটা আশ্রম ছিল, সেখানে আমরা ব্যাডমিন্টন খেলতাম। এই শীতকালটা আছে বলে আমাদের এই ধরনের খেলাগুলো খেলতে বেশ মজা লাগে, কিন্তু গরমকাল এলে এই ধরনের খেলাগুলো খেলতেই আবার খুব বিরক্তি লাগে। তাই প্রকৃতির এই পালা বদলের মতো মানুষের জীবনেও কিন্তু পালা বদল হয়। সুখের পর দুঃখ আসে, দুঃখের পর সুখ আসে। তো যে কোনো ভালো সিচুয়েশান খারাপ সিচুয়েশানে আমাদের হাসি মুখে সাহসিকতার সাথে গ্রহণ করে নিতে হবে। আর তারপরেও যদি মনে হয় কোনোভাবে আমাদের সাথে ভালো কিছু হচ্ছে না, তো ধরে নিতে হবে এখনও লম্বা পথ আমাদের হাঁটতে হবে। আর সেখানেই অবশ্য ধৈর্যটা রাখতেই হবে। তার সঙ্গে এই যে ভগবান, এদের ওপরও বিশ্বাস রাখতে হবে। আমি যে আজ ইউটিউবে ভিডিও দিচ্ছি, জানি একদিন সাকসেস পাবই, তবে কবে পাবো সেটা ভেবে যদি আমি অস্থির হয়ে যাই, তাহলে আমি আমার কাজে মন দিতে পারবো না। ধৈর্য যদি জীবনে ধরে রাখতে পারি, তাহলে জীবনে আমি অনেক কিছু পাবো, অনেক সফলতা হব। প্রত্যেক দিন ছাদে জামাকাপড় যখন তুলতে আসি, আমার সমস্ত মনোকামনা, যা কিছু মনে দুঃখ আনন্দ আমি এই ঠাকুরের কাছে জানিয়ে যাই। সারাদিন ঠিকঠাকভাবে সময় করে উঠতে পারি না ঠাকুরের কাছে আসার, তাই এই টাইমটুকু এসে আমার এই গোপাল দুটোর সাথে একটু দেখা করে যাই। নিচে এসে গেছি, সঙ্গে ঈশানের খাবার আর জামা কাপড় একসাথে নিয়ে ঢুকেছি। আর এই যে আমার দুষ্টু গোপালটা এখন বসে রয়েছে, কখন ওর মামা ওকে একটু বিস্কিট খাইয়ে দেবে। আসলে ছোট থেকেই বরাবরই ও দুধ বিস্কিট খেতে খুবই ভালোবাসে। ঈশানকে খাওয়ানো হয়ে গেছে, এখন ওর বাবার সাথে একটু খেলছে। এই ফাঁকে আমার যা টুকটাক কাজ থাকে সেগুলো আমি করে নিই। আর আজকে ওকে আমি নিচে হাঁটার জন্য ছাড়বো না, কারণ আজকে প্রচণ্ড ঠান্ডা, বিকেল থেকে প্রচণ্ড হাওয়া দিচ্ছে, ঠান্ডার ভাবটাও কিন্তু যথেষ্ট বেড়েছে। আর আমাদের যেহেতু মার্বেলের মেঝে, ঠান্ডাটা বেশিই লাগে। ঈশানকে খাওয়াতে খাওয়াতে ওর বাবা দু কাপ চা নিয়ে এসে গেছে। আমরা চা খেতে খেতে টিভি দেখি, সেটা ঈশান নোটিস করেছে। তাই জন্য আমরা যখনই চা নিয়ে বসবো, ওকেও একটা এক্সট্রা কাপ দিতে হবে। ও এইভাবে খেতে খেতে টিভি দেখার ভান করে।
এখন হয়ে গেছে সন্ধ্যাবেলা, মানে বাজে প্রায় সাড়ে আটটার কাছাকাছি। ঈশানকে এই টাইমটা আমি একটু খাবার দিই। আজকে ঈশানকে একটু সুজি দিচ্ছিলাম, তো বাড়িতে ভালো গুড় এসেছে, তাই ভাবলাম সুজিতে একটু গুড় দিই। আসলে গুড়টা কালকেই আনা হয়েছিল। কালকে যখন রুটি দিয়ে খাচ্ছিলাম ঈশান বারবার খেতে চাইছিল, তো ভাবলাম আজকে ওর পায়েসে একটু গুড় দিই। কালকে যেহেতু ওর গুড়ের স্বাদটা ভালোই লেগেছিলো, তো ভাবলাম এতে দিলেও ওর ভালোই লাগবে, তাই আজকে একটু সুজিতে গুড় দিয়ে বানিয়ে দিলাম। সুজির পায়েসটা আমার মোটামুটিভাবে তৈরি হয়ে গেছে, আর একটু ফুটে গাঢ় হলে ঈশানকে আমি খাইয়ে দেব। ঈশানকে খাইয়ে দাইয়ে রান্নাঘরে আবার এলাম। আমাদের রান্না দিদিকে বলা হয়েছিল খাসির মাংসটাতে আর একটুখানি পেঁয়াজ, আদা, রসুন, টমেটো দিয়ে কষিয়ে একটু বেশি করে ঝোল বানিয়ে দিতে, তা সেটাই দিদি করে দিয়ে গেছে। আর এখন আমি এই সমস্ত বটলগুলো পরিষ্কার করব। কিন্তু জলটা এত পরিমাণে ঠান্ডা যেন মনে হচ্ছে বরফ গলে কোথা থেকে জলটা আসছে, হাতটা দিতেও ভয় লাগছে। ঈশানের যখন ছ মাস হয় তখন থেকে তো সে সলিড ফুড খেতই, বাট তখন আমি এত কিছু জানতাম না। আস্তে আস্তে সব কিছু শিখেছি। এই যে বাটিগুলো দেখছেন, এগুলো এক একটা স্টেজে আমি ঈশানের ইউজ করেছি। এই যে ছোট্ট বাটিটা দেখছেন, এটা যখন ঈশান ছ মাসে পড়ে তখন এই বাটিতে অল্প খাবার নিয়ে ঈশানকে খাওয়াতাম। এর ফলে আমি বুঝতে পারতাম ঈশানের কতটা খেলে পেটটা ভরলো, আর এর ফলে তার ওভারফিডিংও হতো না। তারপর যখন সাত মাসে পড়লো তখন এই বাটিটা ইউজ করতাম। এটা প্রায় ন মাস অবধি খেয়েছে। এই বাটিটার ফুল বাটি খেলে ঈশানের পেট ভরতো। তারপর ন মাসের পর থেকে এখনও পর্যন্ত ঈশানকে বড় বাটিটার ফুল বাটি খাওয়াই। এতে আমি বুঝতে পারি যে ঈশানের কতটা খেলে পেটটা ভরে। ঈশানের সমস্ত কিছু আমি আলাদা রাখি। এই যে স্পুনটা দেখছেন, এই স্পুনগুলো খুব ভালো, সাইজেও খুব ছোট হয় আর বেশি ধারালো হয় না। আজকালকার যে সিলিকনের চামচগুলো আছে সেগুলো দিয়ে ভালো মতো খাওয়ানো যায় না, সাইজে খুব মোটা হয়, বাচ্চাদের মুখে ঢোকাতে খুব প্রবলেম হয়। এই যে বাটিটা দেখছেন, এই বাটিটা শুধুমাত্র আমি ঈশানের বোতলগুলো ফোটাই। আর একটা যে বাটি আছে, এই বাটিটাতে আমি শুধুমাত্র ঈশানের গরম জল করি। ছোটো থেকেই আমি ঈশানের কোনো বাটিতে কোনো রকম নিজেদের খাবার দাবার নিই না, সমস্ত কিছু আলাদা রাখার চেষ্টা করি। এছাড়াও ঈশানের যে খাবার আমি পেস্ট করি তার জন্য আলাদা একটা মিক্সির বাটি আছে, এতে কোনো রকম মশলাপাতি আমি পেস্ট করি না, শুধুমাত্র ঈশানের খাবার পেস্ট হয়। এসবগুলো যদি আলাদা রাখা যায় তাহলে বাচ্চাদেরকে একটুখানি সেফভাবে রাখা যায়, আর কিছুই না। আর আমি প্রত্যেকবারই ঈশানের বোতলগুলো যখনই খাই তখনই আমি ধুয়ে রাখার চেষ্টা করি, আর ফোটাই সারাদিনে দুবার। ভিম জেলটা যেটা আছে সেই জেল দিয়ে আমি ওর বোতলগুলো প্রত্যেকবার পরিষ্কার করি।
আমরা যখন নতুন মা হই আমরা নিজেরাই বুঝতে পারি না বাচ্চাদের জন্য কোনটা ঠিক হবে কোনটা ভুল হবে। আমি যে টিপসগুলো আজকে দিলাম আশা করি নতুন মায়েদের ক্ষেত্রে অনেক সুবিধা হবে বুঝতে। এখনও পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখছেন আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যদি এই কাজটি আগে থেকেই করে থেকে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমাকে অনেকেই কমেন্ট করে যে ভিম জেল দিয়ে ধুলে নাকি ভেতরে গন্ধ বেরোয়, কিন্তু আমি যখন থেকে ঈশান ছোট ছিল তখন থেকেই ধুই, এর ফলে কোনো গন্ধ বেরোয় না, কারণ এটা ধোয়ার পরই আমি ফুটিয়ে নিই, সেহেতু গন্ধটা চলে যায়। ঈশানের বোতলগুলো আমি এখানে ফোটাতে দিয়ে দিয়েছি। যতক্ষণ না পর্যন্ত ভালোভাবে ফুটে ধোঁয়া বেরোয় ততক্ষণ অবধি আমি ফোটাই। আর তারপরে আমি এখন রান্নাঘরের যে আমার টুকটাক কাজগুলো আছে সেরে নেব। এই জায়গাটা বড্ড নোংরা হয়ে আছে, তাই জন্য এগুলো এখন আমি ক্লিন করে নেব। আমাদের যেহেতু রান্নার লোক আছে, সেই সবসময় রান্না করার পর এই গ্যাসগুলো মোছে। আজকে যখন একটুখানি তুলে দেখছি, দেখছি ভেতর দিকটা ভালো নোংরা ছিল, তাই আজকে একটু ক্লিন করে দিলাম। আর এই যে বার্নারগুলো দেখছেন এগুলো পিতলের হয়, আর এই পিতলের বার্নারগুলো রান্না করতে করতে খুব তাড়াতাড়ি কালো হয়ে যায় প্রত্যেক সপ্তাহে। আর ওই যে পিতাম্বরী পাউডারটা আছে, ওই পাউডার দিয়ে ভালোভাবে ঘষে পরিষ্কার করি, কিন্তু তার পরের দিনই আবার কালো হয়ে যায়, তাই জন্য সপ্তাহে একবার করে করি। বাইরে খুব ঠান্ডা তো, তো ভাবলাম একটুখানি চা করি। বিছানার চাদরটা আজকে ভাবলাম পাল্টে দিই। তিন দিন অন্তর অন্তর আমি বিছানার চাদরটা পাল্টে দিই, যেহেতু ঈশান থাকে মাঝে মধ্যেই টয়লেট করে ফেলে, তার জন্য তিন দিনের বেশি আমি রাখি না। এই যে চাদরগুলো দেখছেন প্রত্যেকবারই রেখে দিই লোকজন এলে পাতবো বলে। আমরা নিজেরাই নিজেদেরকে পর মনে করি, তাই না? কবে লোকজন আসবে তবে পাতবে, লোকজন শোবে। ভালো জিনিস যেন আমরা উপভোগ করতেই পারি না। চাদর বার করার সময় ভাবলাম যে আমরা তো এই চাদরে কোনোদিন শুই না, লোকজন আসে পাতি আবার তুলে রাখি, কেন আমরা শোবো নাই বা কেন? এত সুন্দর চাদরে কি আমাদের শোয়ার কোনো অধিকার নেই? তা সেই ভেবে আজকে বিছানার চাদরটা পাতলাম। সঙ্গে সঙ্গে চিন্তন, আমার শাশুড়ি মা সবাই জিজ্ঞাসা করতে চলে এলো, চাদরটা কেন পাতলি? তাদের উত্তরে আমি আগে যে কথাটা বললাম সেটাই দিলাম। চাদরটা পেতে বিছানাটা কত সুন্দর দেখতে লাগছে, তাই না?
রাতের বেলা হঠাৎ চিন্তন পাখির ঘরে এসে আমাকে ডাকলো। এসে দেখি একটা পাখি চুপচাপ বসে আছে আর কাঁপছে। যেই না হাতে নিলাম সঙ্গে সঙ্গে কাঁপতে আরম্ভ করলো আরও জোরে। সঙ্গে সঙ্গে মাথাটা নুইয়ে দিল। তখন আমি বুঝতে পারলাম পাখিটার অবস্থা ভালো নেই। যেই না জল খাওয়ালাম সঙ্গে সঙ্গে মারা গেল। আমার হাতেই মারা গেল জানেন। খুব খারাপ লাগছিল। কেন মারা গেল বলুন তো? ঠান্ডায়, প্রচণ্ড ঠান্ডা পড়েছে যে আজ, তার জন্য। কোকো এসে হাজির হয়েছে কি হয়েছে দেখার জন্য। তাই ওকে বলছিলাম যে পাখিটা দেখ কীভাবে মারা গেল, তোদেরই তো বন্ধু হতো। এই শীতকালে পাখি মারা যায়, যদি ঘরে হিটার রাখি তাতেও আবার বিপদ। বড় বড় বাল্ব চালিয়ে রাখি জানেন, যাতে পাখির ঘরটা গরম থাকে। তাতেও যে কিভাবে মারা গেল সেটাই বুঝতে পারলাম না। সময় এখন পৌনে এগারোটা। রাত্রে ডিনার করবো বলে বসে গেছি। একটা রুটি খাওয়া হয়ে গেছে, আর একটা রুটি হাফ খাবো। তখন মনে পড়লো এই রে আমার তো ভিডিওই করা হয়নি। তখন আবার ভিডিও করতে শুরু করলাম। আজকে মাংসের ঝোল দিয়ে একটু মুড়ি খাবো। আমার মাংসের ঝোল দিয়ে মুড়ি খেতে বেশ ভালো লাগে। ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। সকলে সুস্থ থাকবেন। আজকের জন্য টাটা।